পারিবারিক অশান্তি এমন একটি বিষয় যা আমাদের মনকে সর্বক্ষণ অশান্ত করে রাখে। পরিবারের সদস্যদের মধ্যে যদি মিল না থাকে তাহলে তা আমাদের জীবনকে নরক করে তোলে। এই পারিবারিক অশান্তির থেকে কি সত্যিই মুক্তির কোনো উপায় আছে? চলুন আজ আমরা এই নিয়ে একটা গল্প শুনি। এক ব্যক্তির পরিবারে সারাক্ষণ অশান্তি লেগে থাকত। তার পরিবারের অশান্তি প্রধানত তার স্ত্রী আর তার মায়ের মধ্যে হতো। শাশুড়ি আর বৌমার মতের মিল হতো না। দুজনেই মনে করত তারাই ঠিক, আর সেই জন্য নিজের কথাকে ঠিক প্রমাণ করার জন্য তারা প্রতিনিয়ত ঝগড়া করত। আর এই ঝগড়ার পরিমাণ দিন দিন বেড়েই চলেছিল। বাড়ির মধ্যে সবচেয়ে সমস্যায় পড়েছিল সেই ব্যক্তি। সে যদি তার স্ত্রীকে বোঝাতে যেত তাহলে স্ত্রী বলতো, তুমি মায়ের পক্ষ নিচ্ছ। আর উল্টো দিকে সে যদি তার মাকে বোঝাতে যেত, তার মা বলতো, বিয়ের পর তুই বদলে গেছিস, শুধু বউয়ের পক্ষ নিয়ে কথা বলিস। তাই দুজনের মাঝে পড়ে ওই ব্যক্তির অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল। তার মনে হচ্ছিল এবার বুঝি সে পাগল হয়ে যাবে। সে যে কোনো প্রকারে পরিবারের শান্তি চাইছিল। তাই তার এক বন্ধু পরামর্শ দিল, তার গ্রামের পাশের এক পাহাড়ে একজন তান্ত্রিক থাকেন, তার কাছে গেলে সে নিশ্চয়ই কোনো সমাধান পাবে। তৎক্ষণাৎ সেদিনই সেই তান্ত্রিকের কাছে সে চলে গেল। তান্ত্রিকের গুহায় ঢোকার কিছু দূর আগে দূর থেকে সে দেখতে পেল তার মা সেই গুহা থেকে বেরিয়ে আসছেন এবং তার হাতের মুঠোয় কিছু একটা লুকিয়ে নিয়ে আসছেন। মাকে দেখে লোকটি একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ল। মা সেখান থেকে চলে যাবার পরে সে যখন সেখানে যেতে যাবে, সেই মুহূর্তে সে দেখতে পেল তার স্ত্রী সেই তান্ত্রিকের কাছে যাচ্ছে। কিছুক্ষণ বাদে তার স্ত্রীও হাতের মুঠোর মধ্যে কিছু একটা লুকিয়ে নিয়ে তান্ত্রিকের গুহা থেকে বেরিয়ে এলো। এবার সেই ব্যক্তি দুজনে চলে যাবার পরে গুহার মধ্যে গেল এবং তান্ত্রিককে বলল, আমি একটা বড় সমস্যা নিয়ে আপনার কাছে এসেছি। আমার বাড়িতে আমার স্ত্রী আর আমার মায়ের মধ্যে সবসময় অশান্তি লেগে থাকে, আর দুজনের মাঝে পড়ে আমিও অশান্তিতে ভুগছি। আপনি কিছু একটা উপায় বলুন যাতে করে আমাদের বাড়িতে একটু শান্তি আসে। রোজ রোজ এই অশান্তি আমি আর সহ্য করতে পারছি না। তান্ত্রিক তখন তাকে বলল, তোমার কোনো চিন্তা নেই, আমি তোমার বাড়ির অশান্তি দূর করব।
এই বলে ওই তান্ত্রিক সামনে পড়ে থাকা মাটি থেকে কিছুটা ছাই তুলে ওই ব্যক্তির হাতে দিল আর বলল, এটা আজকে কোনোভাবে তোমার স্ত্রী আর তোমার মাকে খাবারের সাথে অথবা জলের সাথে মিশিয়ে খাইয়ে দেবে, এতেই তোমার কাজ হয়ে যাবে। যাবার সময় ওই ব্যক্তি তান্ত্রিককে প্রণাম করে যেতে যাবে, ঠিক তখনই তান্ত্রিক বলল, যাবার সময় গুহার মুখে দানপত্র আছে, তাতে দান দিয়ে যাও। মনে রেখো, যত বেশি দান দেবে সংসারে তত তাড়াতাড়ি শান্তি আসবে। তখন সেই ব্যক্তির কাছে যত টাকা পয়সা ছিল সে সেই দানপাত্রে দিয়ে চলে গেল। এবার বাড়ি ফিরে সে দেখল তার স্ত্রী আর তার মা দুজনে দুজনের সঙ্গে ভালো ব্যবহার করছে। তার স্ত্রী নিজে হাতে চা বানিয়ে সবাইকে দিল আর লুকিয়ে চায়ের মধ্যে সেই তান্ত্রিকের দেওয়া ছাইটা মিশিয়ে দিল। তার মা রাতে নিজের হাতে সবার জন্য রান্না করল আর সেও লুকিয়ে তান্ত্রিকের দেওয়া ছাই খাবারের মধ্যে মিশিয়ে দিল। তার স্ত্রী আর তার মা দুজনেই তান্ত্রিকের কাছে গিয়েছিল কিভাবে অপরকে নিজের বশে করা যায় তা জানতে, আর তান্ত্রিক দুজনকেই ছাই দিয়ে পাঠিয়েছে। তো সেই ব্যক্তি কি করবে? সে রাতে সবার জন্য এক গ্লাস করে দুধ নিয়ে এলো আর তাতে তান্ত্রিকের দেওয়া ছাইটা মিশিয়ে দিল। এবার রাতে শুয়ে শুয়ে সে ভাবল, সকালে উঠে নিশ্চয় চমৎকার হবে। সকাল হলো। সকালবেলা উঠে তার স্ত্রী ভাবল, শাশুড়ি নিশ্চয়ই তার বশে হয়ে গিয়েছে। সে শাশুড়িকে গিয়ে বলল, মা, আমার জন্য খাবার বানান। এই শুনে শাশুড়ি তো বেজায় রেগে গেল। শাশুড়ি তখন চিৎকার করে বলল, আমি কি খাবার বানাবো? আজকে থেকে সব কাজ তুমি করবে। আর এই করতে করতে দুজনের মধ্যে আবার ঝগড়া লেগে গেল। ব্যক্তিটি এইসব দেখে বুঝল সে বোকা বনে গেছে, তান্ত্রিকের ছাইতে কিছুই হয়নি। তাহলে সে এখন কি করবে? সে কোনো কিছু বুঝতে না পেরে বাড়ি ছেড়ে চলে গেল। ঘর ছেড়ে বেরিয়ে হাঁটতে হাঁটতে পাশের অন্য একটা গ্রামে গিয়ে পৌঁছল। সেই গ্রামে একটা বৌদ্ধ আশ্রম ছিল। সেখানে সে বৌদ্ধ আশ্রমে থাকা একজন বৌদ্ধ সন্ন্যাসীকে বলল, গুরুদেব, আমার জীবনে অনেক বড় সমস্যা। সন্ন্যাসী তাকে জিজ্ঞাসা করল, কি সমস্যা? তখন সেই ব্যক্তি তার পরিবারের সব কথা খুলে বলল। শুনে সন্ন্যাসী বললেন, ঠিক আছে, তুমি বাড়ি যাও আর তোমার স্ত্রী আর তোমার মাকে আমার এখানে নিয়ে আসো।
এরপর ওই ব্যক্তি বাড়ি চলে এলো এবং বাড়িতে এসে তার স্ত্রীকে প্রথমে সেই বৌদ্ধ সন্ন্যাসীর কথা বলল। স্ত্রী শুনেই বলল, এসব শুনে আমি কি করব? তোমার ইচ্ছে হলে তুমি যাও। তারপর সে তার মার কাছে গেল। সন্ন্যাসীর কথা শুনে তার মা বলল, এসব কথা তুই আমাকে বলছিস কেন? তুই তোর বউকে নিয়ে যা। অর্থাৎ ওই ব্যক্তি তার স্ত্রী এবং মা কাউকেই সন্ন্যাসীর কাছে নিয়ে যেতে রাজি করাতে পারল না। তো সেই ব্যক্তি আর কি করবে? মা বা বউ কাউকেই তো বোঝানো তার হাতেই নেই। পরের দিন ওই ব্যক্তি সন্ন্যাসীকে বলবে বলে গেল যে তাদের রাজি করাতে পারেনি। কিন্তু আশ্রমে ঢোকার মুখে সে দেখতে পেল তার স্ত্রী আশ্রম থেকে বেরোচ্ছে। সেটা দেখে সে একদম অবাক হয়ে গেল। তার স্ত্রী চলে যাবার কিছুক্ষণ পরেই তার মাও সেই আশ্রমে এলো। এটা দেখে সে আরও বেশি অবাক হয়ে গেল। সে বুঝতেই পারল না এসব কি হচ্ছে। দুজনে চলে যাবার কিছুক্ষণ পর সে আশ্রমে গেল। আশ্রমে গিয়ে সন্ন্যাসীকে বলল, গুরুদেব, ব্যাপারটা কি হলো? আমি তো কিছুই বুঝতে পারলাম না। কালকের এরা দুজনেই এখানে আসার জন্য না করল, আর আজকে দুজনেই এখানে চলে এলো। সন্ন্যাসী হেসে তখন বললেন, মানুষ লোভে পড়ে অনেক দূর যেতে পারে, আর লোভ যদি এমন হয় যেখানে কিছু চমৎকার হওয়ার সম্ভাবনা আছে, সেখানে তো মানুষ চুম্বকের মতো আকর্ষিত হয়। তুমি বাড়ি যাও, আশা করছি কাল থেকে তোমার বাড়িতে সব কিছু বদলে যাবে। তারপর সেই ব্যক্তি সন্ন্যাসীকে প্রণাম জানিয়ে সেখান থেকে বাড়ি চলে এলো। পরদিন থেকে সত্যিই যেন সব কিছু বদলে গেল। তার স্ত্রী আর তার মা দুজনেই একে অপরের প্রতি রাগ দেখানোর বদলে একে অপরকে প্রতিটা কাজে সাহায্য করতে লাগলো। তার স্ত্রী ভালো ভালো রান্না করতে লাগলো, মা সেটা দেখে বৌমাকে সাহায্য করতে লাগলো। দুজনে একসাথে বসে গল্প করতে লাগলো। দুজনে হাসি খুশি আনন্দে থাকতে লাগলো। এসব দেখে তার যেন নিজের চোখকেই বিশ্বাস হচ্ছিল না। তার মনে হচ্ছিল সত্যি তার জীবনে একটা চমৎকার হয়ে গেছে। গুরুদেব তাকে শুধু একটাই কথা বলেছিল যে মাঝে মধ্যে হয়তো ছোটোখাটো ব্যাপারে বাড়িতে দুজনের মধ্যে ঝগড়াঝাটি হতে পারে, সেই সময় সে যেন কোনো একজনের পক্ষ না নেয়, সে যেন দুজনকে একসাথে বোঝানোর চেষ্টা করে। মাঝে মধ্যে সত্যি টুকটাক ঝগড়াঝাটি হতো অবশ্য, কিন্তু সেটা বেশিক্ষণ স্থায়ী হতো না।
তিনজনে মিলে সেই সমস্যাটির সমাধান তারা বের করে ফেলত। মাঝে মধ্যে পরিবারে বড় কোনো বিপদও আসত, কিন্তু সেই বিপদের সময় তিনজন তিনজনের পাশে থেকে একে অপরকে সেই বিপদ মোকাবিলা করতে সাহায্য করত। এইভাবে ধীরে ধীরে তার অশান্তির সংসারে শান্তি স্থাপন হয়ে গেল। সেই ব্যক্তির মন থেকে ভয়টা কিন্তু পুরোপুরি গেল না। সে ভাবত আবার না সংসারে আগের মতো অশান্তি চালু হয়, কারণ এই শান্তিময় পরিবেশ তার কাছে একদম নতুন ছিল। কিন্তু এখন থেকে তাদের সংসারে আগের মতো আর অশান্তি কখনোই হলো না। এভাবে দেখতে দেখতে দু বছর কেটে গেল। দু বছরে শাশুড়ি বৌমা একদম বন্ধুর মতো হয়ে গিয়েছিল। তাদের সম্পর্ক একদম মা ও মেয়ের মতো হয়ে গিয়েছিল। এমন হয়ে গিয়েছিল যে তারা একে অপরকে ছেড়ে একদিনও থাকতে পারত না। আর সেই ব্যক্তিও খুব সুখে শান্তিতে দিন যাপন করছিল। ঠিক দু বছর হতে যাবে এমন সময় ওই ব্যক্তি ওই আশ্রমের পাশ দিয়ে যাচ্ছিল। সে তখন ভাবল, যাই একবার গুরুদেবের সঙ্গে দেখা করে যাই, তিনি আমাদের এত বড় উপকার করেছেন, তার সঙ্গে একবার দেখা করা উচিত। এই বলে সে আশ্রমের ভেতরে গেল আর সেই সন্ন্যাসীকে প্রণাম করে বলল, গুরুদেব, আপনি তো চমৎকার করে দিয়েছেন। জানেন গুরুদেব, আমাদের পরিবারে আর কোনো অশান্তি নেই। দু বছরে আমাদের পরিবার যেন বদলে গিয়েছে। আজ আমি আমরা সবাই খুব ভালো আছি। আমরা তিনজনই সুখে শান্তিতে আনন্দে দিন যাপন করছি। আচ্ছা গুরুদেব, আপনি সেদিন আমার স্ত্রী আর আমার মাকে এমন কি বলেছিলেন যার জন্য এমন চমৎকার হয়ে গেল? সন্ন্যাসী তখন বললেন, এই দুনিয়ার নিয়ম হল অন্যের প্রতি অধিকার স্থাপনের চেষ্টা। এটা বহু যুগ ধরে চলে আসছে। দুজন রাজা নিজের মধ্যে যুদ্ধ করে অন্য রাজ্যের প্রতি নিজের অধিকার স্থাপনের জন্য। ঠিক তেমনই পরিবারের মধ্যেও আমরা চাই যেন আমার অধিকার সব থেকে বেশি থাকে, আমার ক্ষমতা যেন সব থেকে বেশি থাকে, সবাই যেন আমার নিয়ন্ত্রণের মধ্যে থাকে। নিঃস্বার্থ ভালোবাসা খুব কম মানুষের মধ্যেই দেখতে পাওয়া যায়, কারণ নিঃস্বার্থভাবে ভালোবাসতে গেলে একজনের অন্যজনকে বুঝতে হবে, ভেতর থেকে চিনতে হবে, তার মনের অবস্থা বুঝতে হবে। একসাথে ভালো সময় আর খারাপ সময় দুটোই কাটাতে হবে। মানুষকে ভালো করে না চিনে তার প্রতি নিঃস্বার্থ ভালোবাসা এত সহজে আসে না। আর মানুষ আজকের দিনে কাউকে চিনতেই চায় না, কারণ প্রকৃত বন্ধুই হতে চায় না।
সন্ন্যাসী তখন বললেন, তোমার স্ত্রী আর তোমার মা দুজনেই একে অপরের প্রতি কিভাবে অধিকার স্থাপন করা যায়, কিভাবে একে অপরকে নিয়ন্ত্রণে আনা যায়, সেটাই আমার কাছে জানতে এসেছিল। আমি তাদের বলেছিলাম যে দু বছর যদি তারা একে অপরকে ভালোবাসা দেয়, একে অপরকে সাহায্য করে, বিপদের সময় একে অপরের পাশে থাকে, তাহলে দু বছর পর সে যেটা চায় সেটাই হবে, মানে অপরজন তার নিয়ন্ত্রণে চলে আসবে। এই শুনে সেই ব্যক্তি তখন বলল, তাহলে দু বছর তো প্রায় হতে চলল, তার মানে আর কিছুদিন পর থেকে আবার আগের মতো ঝগড়া শুরু হয়ে যাবে? গুরুদেব তখন হেসে বললেন, না, আগের মতো ঝগড়া হবে না, কারণ দু বছরে ওরা দুজন দুজনকে ভেতর থেকে চিনেছে, দুজন দুজনকে সাহায্য করতে গিয়ে বুঝেছে সাহায্য করার মধ্যে আনন্দ আছে, বিপদের দিনে একে অপরের পাশে থাকার মধ্যে শান্তি আছে। দুজনকে আরও কাছে এনে দিয়েছে দুজনেই। দু বছরের মধ্যে তারা একে অপরের ভালো বন্ধু হয়ে উঠেছে। এখন আর তাদের মনে একে অপরকে নিয়ন্ত্রণ করার ভাবনা নেই। এখন তারা একসাথে কিভাবে খুশিতে থাকা যায় সেটা শিখে গেছে। তারা বুঝতে পেরেছে যে ভালো থাকার জন্য অধিকার স্থাপনের দরকার হয় না, দরকার হয় অপরদিকের মানুষটাকে একটু বোঝার, একটু চেনার, আর ভালো খারাপ দুই সময়ই একে অপরের সাথে কাঁধ মিলিয়ে চলার। বন্ধুরা, এই গল্পটা আমাদের জীবনে একটা বড় শিক্ষা দেয়। সমস্যা, অশান্তি, ঝগড়া প্রত্যেকটা সম্পর্কেই হতে পারে, কিন্তু সমস্ত সম্পর্কের অশান্তির মূল কারণ হল অন্যের প্রতি নিজের অধিকার স্থাপনের চেষ্টা। আমরা কখনোই সামনের মানুষটার কথা ভাবি না, শুধুমাত্র নিজের কথা ভাবি। সর্বদা অন্যের ভুলটা আমাদের চোখে পড়ে। কখনো কাউকে বিচার করতে গেলে নিজেকে তার জায়গায় রেখে বিচার করতে হয়। যদিও বা তার কোনো ভুল আমাদের নজরে আসে, তাহলে তা শান্তভাবে অপর ব্যক্তিকে বোঝানো উচিত। রাগের বশবর্তী হয়ে খারাপ কথা, খারাপ ব্যবহার সম্পর্ককে নষ্ট পর্যন্ত করতে পারে। যেদিন আমরা একে অপরের মনের গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব আর সবার আগে তার একজন ভালো বন্ধু হয়ে ওঠার চেষ্টা করব, সেদিন আর ঝগড়া করতে ইচ্ছে করবে না। কারণ সেদিন থেকে আমরা বুঝে যাব অধিকার ফলানোর চেষ্টার থেকে একসাথে একে অপরের পাশে থাকার চেষ্টা অনেক বেশি সুখকর, আনন্দময়।